হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। আপনারা দেখেছেন অনেকেই যে ফেসবুকে $25 এক্সট্রা বোনাস দিচ্ছে, তো এটি ক্রাইটেরিয়া কিভাবে আমরা পূরণ করব তাই আমরা দেখব। তো চলেন আমরা চলে যাই ফেসবুকে। ফেসবুকে আসার পর আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি। করার পর আমাদের যে মনিটাইজেশন সেকশন আছে সেখানে ক্লিক করি। করার পর আমরা আবারও নিচে চলে আসব। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখছে go viral with trending topics, মানে আমাদের ট্রেন্ডিং টপিকস নিয়ে দুটি ভিডিও পোস্ট করতে হবে। এক সপ্তাহ 6 দিনের টাইম দিয়েছে। এই 6 দিনের মধ্যে আমরা যদি 5 লক্ষ রিচ আনতে পারি তাহলে এই বোনাসটা দেওয়া হবে। তো এক একজনের জন্য এক এক ধরনের দিয়ে থাকে। তো আমরা এই যে ডিসকভার ট্রেন্ডিং টপিকস এর উপরে ক্লিক করে দিই। আসলে এর মধ্যে কি আছে আমরা দেখতে চাই। এখানে দেখেন আমাদের 10টি টপিক দিয়েছে। এই 10টি টপিকে একটি আছে চিকেন, একটি ক্রিয়েটিং, একটি হলিডে ফুড, এভাবে 10টি দেওয়া আছে। আমরা যদি প্রথমটির ওপর ক্লিক করি তাহলে এখানে দেখব যে আসলে কি সম্বন্ধে আমাদের পোস্ট করতে বলছে। এখানে দেখেন চিকেনের মধ্যে এখানে অনেকেই অনেক সব জিনিস পোস্ট করেছে। তবে আপনাকে অবশ্যই যখনই এ ধরনের ক্রাইটেরিয়া দিবে যত দ্রুত পারবেন আপনি পোস্ট করে দেবেন। আপনার পোস্টটি সব সময় উপরে দেখাবে, আর উপরে দেখার কারণে অনেক সময় দেখবেন যে আপনার রিচ অবশ্যই বেশি হবে। এবার দ্বিতীয় নাম্বার, এটা দেখেন কার্টারিং। এখানে দেখেন এখানে এই যে মিষ্টি দিয়েছে, তবে এখানে এই যে হ্যাশট্যাগ ব্যবহার করেছে healthy food creating sweet treat. তো আমাদের অবশ্যই এখানে যে হ্যাশট্যাগুলো ব্যবহার করেছে এই হ্যাশট্যাগ ব্যবহার করে আমাদের পোস্ট করতে হবে। আর যখন এই পোস্ট থেকে আমাদের ক্রাইটেরিয়া পূর্ণ হবে তখন আমাদের এই পাঁচ একজনের এক এক ধরনের যে রিচ আছে সেটি যদি পূরণ হয় তাহলে $25 এক্সট্রাভাবে দেওয়া হবে। তাই আমরা দেরি না করে যত দ্রুত এই ক্রাইটেরিয়া আসবে এক্সট্রা বোনাসের, আমরা তত দ্রুত এটি ফিল আপ করার চেষ্টা করব, তাহলে আমরা সহজেই এই এক্সট্রা বোনাস পেয়ে যাব। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি যারা এখনও জানেন না তারা জিনিসটি জানতে পারলেন। আর এরকম ফেসবুক সম্বন্ধে বা অন্যান্য বিষয় নিয়ে আমি ভিডিও পোস্ট করে থাকি। আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।